মুরগিকে যদি আপনি ৩টা ওষুধ খাওয়াতে পারেন প্রতি মাসে, তাহলে দেখবেন যে আপনার মুরগিগুলোর শরীর স্বাস্থ্য সবসময় ভালো থাকবে এবং ডিম মাংসের উৎপাদন বাড়বে, মুরগির খাবারের রুচি বাড়বে, মুরগি দেখতে সুন্দর হবে এবং সেই মুরগিগুলো আপনি বাজারে নিয়ে গেলে খুব চড়া একটা দামে সেল করতে পারবেন। মুরগির এই ওষুধগুলো কিভাবে খাওয়াবেন, কোন ওষুধ খাওয়াবেন এবং মুরগিকে সুস্থ রাখতে আপনার এই ওষুধগুলো কতটা ভূমিকা রাখবে, সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটা সাজিয়ে তোলা হয়েছে। ইনশাল্লাহ ভিডিওর সাথে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন। আপনি যদি কিছু মুরগি পালন করেন, আপনার বাসায় ৮ থেকে ১০টি মুরগি আছে অথবা আপনি একটি খামারের মালিক, তাহলে আপনার ফার্মে এই ৩টে ওষুধ সবসময় স্টক করে রাখবেন। প্রতি মাসে এই ওষুধগুলো আপনার প্রয়োজন হবে। ওষুধগুলো হলো একটি জিঙ্ক, ক্যালসিয়াম এবং লিভার টনিক। জিঙ্ক এই ওষুধটা যদি আপনার মুরগিকে সঠিক পরিমাণে খাওয়াতে পারেন প্রতি মাসে, তাহলে শুধু আপনার মুরগি সুস্থই থাকবে না, আপনার মুরগির ডিম এবং মাংসের উৎপাদন বাড়বে, ইমিউন সিস্টেম শক্তিশালী করবে, যাতে করে রোগ আক্রান্ত খুব কম হয়, হাড় মজবুত করবে, ত্বক উজ্জ্বল করবে, নতুন পালক গজাতে সাহায্য করবে, মুরগির খাবারের রুচি বাড়াবে। যে মুরগি বেশি খায় সে মুরগি বেশি সুস্থ থাকে, এটাই প্রমাণিত। তাই মুরগিকে জিঙ্ক খাওয়াবেন মুরগির সুস্থতা বজায় রাখার জন্য।
মুরগির
সুস্থতার জন্য ক্যালসিয়াম খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। ক্যালসিয়াম যদি মুরগিগুলোকে খাওয়াতে পারেন, বিশেষ করে ডিমের মুরগিকে, ডিমের খোসা শক্ত হবে, ডিমের উৎপাদন বাড়াবে। অনিয়মিত ডিম পাড়া বা গ্যাপ দিয়ে ডিম পাড়া, ডিম খেয়ে ফেলা, ডিম পাড়ার সাথে সাথেই ডিম ভেঙে ফেলা, এই ধরনের সম্মুখীন আর হতে হবে না।
সমস্যাগুলো।
যদি ক্যালসিয়াম মুরগিকে খাওয়াতে পারেন, হাড় মজবুত হবে, গঠন সুন্দর হবে। মুরগির ডিমের উৎপাদন বাড়ার সাথে সাথে ডিমের খোসাটা কিন্তু অনেকখানি শক্ত করবে। একে অপরকে ঠোকাঠুকি করে পশম খেয়ে ফেলে, সে পশম খাওয়া থেকে মুরগিগুলো দূরে থাকবে। এবার আসি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ, লিভার টনিক। লিভার টনিক আপনি কেন খাওয়াবেন, কখন খাওয়াবেন? লিভার টনিক এই ওষুধটা আপনি মুরগিকে কৃমিমুক্ত করলে, কৃমিনাশক দেওয়ার পর দিন থেকে লিভার টনিকটা খাওয়াবেন। লিভার টনিক নিয়মিত খাওয়ালে বা সময় মতো যদি খাওয়াতে পারেন, তাহলে মুরগির লিভার ভালো থাকবে, লিভারের কার্যকারিতা বাড়বে, মুরগির দৈহিক ওজন বাড়বে, ওজন বৃদ্ধিতে সাহায্য করবে, মুরগির শরীরের বিষাক্ত টক্সিন বের করে দিবে। আপনি যে কোনো হায়ার অ্যান্টিবায়োটিক মুরগিকে যখন চালাবেন, তার শুরুতে অথবা শেষে লিভার টনিকটা ব্যবহার করবেন। হয়তোবা আপনার মুরগিগুলোর হায়ার অ্যান্টিবায়োটিক দেওয়ার কারণে লিভার ফেল হয়ে অথবা স্ট্রোক করে মুরগিগুলো মারা যেতে পারে। তাই লিভার টনিকটা আপনার অবশ্যই ব্যবহার করতে হবে। যদি আপনার গাড়ির ইঞ্জিন ভালো থাকে, তাহলে আপনার গাড়ি খুব সুন্দর চলবে এবং গাড়িটা ভালো থাকবে, সার্ভিসিং লাগবে না। ঠিক একইভাবে মুরগির ভেতরে তন্ত্রগুলো বা মুরগির লিভার, কিডনি যদি ভালো থাকে, তাহলে মুরগি সুস্থ থাকবে এবং সুস্থতা অনুযায়ী মুরগি বেঁচে থাকবে দীর্ঘ সময়। এই ৩টি ওষুধ আপনি কখন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন? আপনি চাইলে প্রতি মাসে দুবার করে কোর্স করাতে পারেন, শুরুতে ৩ দিন এবং মধ্যে গিয়ে ৩ দিন, তাহলেই হবে। আর না হলে আপনি ৭ দিনের একটি কোর্স করাবেন, প্রতি লিটার পানিতে ১ ml করে। চাইলে আপনি ৩টি ওষুধ একসাথে দিতে পারেন, চাইলে আপনি ভাগ ভাগ করে দিতে পারেন। যে কোনো সময় দিতে পারবেন এই ওষুধগুলো, শীত, গরম, বর্ষা, যে কোনো সময়। এই ওষুধগুলো দেওয়ার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। দিলে মুরগি সুস্থ থাকবে, না দিলে মুরগি সমস্যায় ভুগবে।